পার্লারে যাওয়ার ঝামেলা ছাড়াই কিচেনের জিনিস দিয়ে ঘরোয়া পদ্ধতিতে পুজোর আগে স্কিন কেয়ার করে সুন্দরী হলাম। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও অনেকটা কাজে আসবে।
নামো, নামো, নামো। যাও, মুখ ধোয়া যাও। Good morning.
Radhe Radhe বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি, তবে একটু টেনশনে আছি, কারণ ছেলেটার তো এক্সাম, তার জন্য। আজকে ছেলেটার প্রথম এক্সাম, তো উঠে গেছি অনেকটা ভোরে ঘুম থেকে, একদম অন্ধকার থাকতে কিন্তু উঠে গেছি। উঠে মাত্রই ওকে ঘুম থেকে উঠালাম। তো ছেলেকে রান্নাঘরে বসিয়েছি পড়ার জন্য। তো মেয়েটা ঘুমে থাকতে থাকতে যতক্ষণ পারি ওকে পড়িয়ে নেব। ও উঠলে তো আবার জানোই কান্নাকাটি, কথাবার্তা, মানে অনেক কিছু দুষ্টামিনি করে, তার জন্য ও ঘুমে থাকতে থাকতে যতটুক পারি আগে পড়িয়ে নিলাম। ছেলেকে রান্নাঘরে বসিয়ে আমি দেখো এদিকে একদিকে ভাত বসিয়ে দিলাম, আরেকদিকে একটু আটা মেখে নিয়েছি। তো আটাগুলি মানে পোকা ধরেছে কিনা দেখছিলাম ভালো করে, কারণ অনেক দিন হয়ে গেছে চেলে রেখেছিলাম আর রৌদ্রেও দেওয়া হয়নি। তো এখন আটাটা মানে সরষের তেল দিয়ে কিন্তু মেখেছি, সাদা তেলটা ঘরে ছিল না, তো সরষের তেল দিয়ে মেখে নিলাম। তার জন্য দেখো হলুদ হলুদ কালার হয়ে রয়েছে। আজকে স্কুলে ছেলেটাকে লুচি টিফিনে দেব, কারণ ডিম তো দিতে পারবো না, পরীক্ষার সময় কিন্তু আমরা ডিম খাওয়াই না, তার জন্য। তো দেখো এখানে ছেলের পড়া কিছুটা নিলাম মুখে, তারপরে আবার চলে আসলাম লুচি বানাতে। এদিকে কিন্তু ভাত হচ্ছে, তো ভাতটা হতে হতে আমি এদিকে লুচিগুলি বানিয়ে নিচ্ছি। আজকে যে পরীক্ষাটা আছে এটার মধ্যে শুধু টিফিন দেব, তবে বাকি পরীক্ষার মধ্যে কিন্তু আর টিফিন দিতে হবে না, কারণ আজকের পরীক্ষাটার পরে কিন্তু ক্লাস হবে। তো একদম স্কুল ছুটি যে টাইমে হয় এই টাইমে কিন্তু ছুটি হবে, তার জন্য আজকে টিফিনটা দিলাম, লুচি টিফিনে দিয়েছি। আর আগামী দিন পরীক্ষার সময় কিন্তু আর টিফিন দিতে হবে না, খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, কারণ ওর আর পরীক্ষার পরে তারপরে কিন্তু আরেকটা মানে অন্য ক্লাসের আবার পরীক্ষা, তার জন্য ওদের কিন্তু টাইমে ছেড়ে দেবে। আমার উপর জানো তো বন্ধুরা অনেক বড় টেনশন, কারণ বাবাইয়ের পাপাও বাড়িতে থাকে না, তো ছেলেকে পড়ানো বিশেষ করে এটা নিয়ে বিশাল বড় একটা টেনশন। রাতে জানো তো ঘুম হয় না, যে কখন সকাল হবে, সকালে উঠতে পারবো কি না, আবার রাতের বেলা পড়াতে বসাই, তো মানে কি পড়াবো, ভালো করে পরীক্ষা দিচ্ছে কিনা, ভালো করে লিখতে পারবে কি না, তো এই টেনশন করতে করতে আমার একদম ঘুম হচ্ছে না জানো তো, এত একটা টেনশনে আছি। আর এখানে দেখো গতকালকের মাছ ভাজি আর একটু ডাল সিদ্ধ করেছি, ও খেয়ে স্কুলে চলে যাবে।
ভালো করে পরীক্ষা দেবেন বাবা। আর বারবার চেক করবার লেখা সেটা, বুঝছো? বারবার বারবার চেক করবা। আজকে বাসা যা, আগামী দিনের পরীক্ষা দিয়ে ভালো হয়ে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কাঠ বিড়ালি, এটা কাঠ বিড়ালি। ভালো করে পরীক্ষা দিও বাবা।
ছেলেকে যাওয়ার সময় বারবার বলে দিচ্ছি লিখে বারবার করে চেক করার জন্য। ও জানো তো এমনিতে সব শিখে যায়, তবে লিখে অনেক মানে তাড়াতাড়ি লিখে তো তখন অনেকটা বানান ভুল করে ফেলে। তো ওকে বলছি বারবার চেক করার জন্য, তো জানি না কি করবে। তো দেখো ওকে বাসে উঠিয়ে দিলাম। এখন আমি একটু চা টিফিন করে নিচ্ছি। অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি আর অনেকটা খিদাও পেয়ে গেছে। এ বেগুনগুলা বন্ধুরা তোমরা চেনো কিনা দেখো তো, এগুলা কিন্তু জুমের বেগুন। তো আমাদের বাড়িতে যে নানি ভাড়া থাকে, তো নানি দিয়েছে জুমের ধনে পাতা আর জুমের বেগুন। আমার কিন্তু ভীষণ প্রিয় জুমের বেগুন। তবে এই বেগুনগুলা কিন্তু আমি তেল ছাড়া শুকনা মাছ দিয়ে আজকে রান্না করব। তো দেখো কড়াইতে প্রথমে জলটা ফুটিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, তারপরে লাল লঙ্কা বাটা আর রসুন বাটা দিয়েছি, তারপরে এই যে শুকনা মাছগুলি দিয়েছি। গতকালকে না এর আগের দিনে ভিডিওতে যে তোমরা দেখলে লম্বা লম্বা সাপের মতন মাছগুলো, এই শুকনা মাছগুলা, তো এগুলা দিয়ে কিন্তু আজকে বেগুন দিয়ে রান্না করব। জুমের বেগুনটা শীতল দিয়ে খেতে কিন্তু আরও ভালো লাগে, তবে আমি তো শীতলটা খেতে পারি না, তার জন্য কিন্তু শুকনা মাছ দিয়ে রান্না করছি। তো এদিকে তরকারিটা বসিয়ে চলে গেলাম ঘরের পেছনে ধনে পাতা আনার জন্য। দেখো কত বড় বড় ধনে পাতা হয়েছে, এগুলা কিন্তু আমাদের ঘরের পেছনে উঠেছে। আর এত জঙ্গল চারোদিকে, ও মানে উঠানো যাচ্ছে না, টাইমও পাচ্ছি না যে জঙ্গলগুলো পরিষ্কার করব। আর বাবাইয়ের পাপাও না সময় পাচ্ছে না, না হলে ওই কিন্তু পরিষ্কার করে সব সময়। আর এখানে দেখো কুমোরের ডোকাটা কতটা লম্বা হয়েছে দেখলে তো, ঘরের পেছনেই কিন্তু।
বেচলে এরপর আর হয় না। আগে যে আসলো না আপনারা ঘরের পিছনে, তো একবার বেচছেন পরে এক দুইবার, এরপর ওনার হয় না। আগে তো আমি আপনারা ঘরে কত বড় বড় হয়েছে দেন না। ডিমের তরকারি শুটকি দিলে না মা, মাঝে মধ্যে ভাল লাগে।
আজকে একদম সিম্পল রান্না করব। তো বলি তোমাদেরকে কি রান্না করছি। জুমের বেগুন দিয়ে শুকনা মাছ দিয়ে তেল ছাড়া একটা তরকারি রান্না করছি, আর করছি পেঁপে দিয়ে মুগ ডাল দিয়ে শুকত রান্না করছি। তো আজকে আর লেবু পাতাটা দিলাম না, এটা আর মানে আনার আর সময় পেলাম না, তার জন্য আনতে পারলাম না। তো এমনিতেই রান্না করলাম। শস্য ফোড়নে দিয়েছি শুকনা লঙ্কা তেজপাতা, তো খুব ভালো লাগে এমনিতেও খেতে। তো এখানে দেখো শুকনা মাছের তরকারিটা হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে কিছুক্ষণ সময় ঢেকে রাখবো। তাহলে কি হয় জানো তো, ধনে পাতার যে গন্ধটা এটা কিন্তু মানে পুরোটা তরকারির মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে।
আরেকদিকে কুকারের মধ্যে মেয়ের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজকে তো মানে মুগের ডালও আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, ও খেতে পারবে না, আর আলাদা করে রাখলামও না। আর শুকনো মাছের তরকারি তো খাবেই না, তার জন্য দেখো খিচুড়ি রান্না করে নিচ্ছি। তারপরে দেখো কতগুলা বাসন জমে গেছে রান্না করতে করতে, তো এখন সবকটা বাসন ধুয়ে পরিষ্কার করে নিলাম। ছেলে স্কুল থেকে আসার আগে কিন্তু আমি সমস্ত কাজ কমপ্লিট করার চেষ্টা করি, কারণ এখন তো এক্সাম টাইম, তো ও স্কুল থেকে আসার আগে আগে কিন্তু আমি সমস্ত কাজ করে শেষ করি, তাহলে ও আসলে ওকে সময় দিতে পারি, ওকে পড়াতে পারি। তো এমনিতে ও নিজেই পড়ে জানো তো বন্ধুরা, তবে ও যখন পড়াটা লিখে তখন আমাকে চেক করতে হয়। আবার অনেকগুলো এক্সট্রা কোশ্চেন থাকে যেগুলো আমাকে কোশ্চেনগুলো বলতে হয়, তারপরে কিন্তু ও আনসারটা লেখে। তো মানে এভাবে পড়া নিতে চেক করতে অনেকটা সময় চলে যায়। আর দেখবে পড়াত বসালে কিন্তু অন্য কাজ আর করা যায় না, বারবার কোশ্চেন মানে বলতে হয়, পড়া চেক করতে হয়। তারপরে তো আমি করি, অনেক সময় কিন্তু ওকে রান্নাঘরে বসিয়ে তোমরা তো দেখতে পাও আমি কিন্তু অনেক কাজকর্ম করি। কি করব বলো, একা হাতের কাজ, শুধু পড়া নিয়ে বসে থাকলে তো আর হবে না, আমাকে তো সব দিক সামলাতেই হবে। আর আমার ঘরে একটা ছোট বাচ্চাও আছে, আর সব থেকে বড় কথা আমাদেরও তো ক্ষুধা লাগে, টাইম হলে কিন্তু ক্ষুধা লেগে যায়। তার জন্য ওকে পড়াতে পড়াতে কিন্তু আমি প্রায় সময় রান্নাটা আগে সেরে নিই। আমি মনে করি রান্নাটা হয়ে গেলে ঘরের অনেকটা কাজ এগিয়ে যায়, কারণ রান্না যেহেতু শেষ, এখন অন্য কাজগুলি আস্তে আস্তে করতে পারবো, কোনো সমস্যা নেই। রান্নার হচ্ছে সব থেকে বড় কাজ। তো দেখো এখানে কিছু জিনিস মুছে নিলাম, ফ্রিজ, ডাইনিং টেবিল, গ্যাসের চুলা, তো এগুলো মোছা হলো। এখন চলে আসলাম জল নিতে। জল নিতে এসে দেখি জলের বালতিটা লাল হয়ে আছে, অনেক দিন ধরে মাজা হচ্ছে না। তো এখন দেখো পরিষ্কার করে মেজে নিলাম। এখন সাপ্লাইয়ের জলটা নেব। সাপ্লাইয়ের জলটা জানো তো চলে যাচ্ছে, দেখো স্পিডটা একদম কমে গেছে। তো তাড়াতাড়ি করে কিন্তু ঘরের জলটা উঠাচ্ছি। রান্না যেহেতু হয়ে গেছে, ভাবলাম একবারে রান্নাঘরটাও পরিষ্কার করে রাখি। তো বন্ধুরা, সংসারের কাজ তো আর কি বলবো, চলতেই থাকবে। আর হ্যাঁ, তোমরা আমার কাজ দেখতে দেখতে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যখনই আমি নতুন ভিডিও ছাড়বো সাথে সাথে কিন্তু তোমাদের কাছে চলে যাবে। তো কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কাছে কেমন লাগলো। রাজু ধর আইডি থেকে বোন আমাকে লিখেছে, হ্যালো দিদিভাই, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আমি কি একটা কথা বলতে পারি? তুমি একদিন নিজের ভাষায় একটা ব্লগ করো তো, তোমার ভাষাটা শুনতে ভালো লাগে। আমিও এ ভাষাতে কথা বলি। আমি শম্পা।
তো শম্পা বোন আমাকে কিন্তু অনেক বড় একটা কথা বলেছেন যে আমি নিজের ভাষাতে ব্লগ বানাতাম। তো অবশ্যই বানাতে পারবো নিজের ভাষাতে, কেন পারবো না? তবে অনেকে হয়তো বুঝবে না আমার ভাষাটা, অনেকের কাছে ভালো লাগবে না তো বোন, তার জন্য আমি আর বানাই না। তবে মাঝে মধ্যে যখন বাড়িতে কথা বলি কেউর সাথে, যেমন আমার শাশুড়ি মায়ের সাথে বা আমার হাজব্যান্ডের সাথে, তখন কিন্তু আমি যে সবসময় বলি এ ভাষাতেই কথা বলি। তো অনেকে কমেন্ট করে যে আমার ভাষাটা শুনতে ভালো লাগে, তারপরও না বানাই না, যে মানে সবাই বুঝবে কি না, এটা একটা আর কি ভয় থাকে মনের মধ্যে। তবে তুমি যখন বলেছ যে আমি নিজের ভাষাতে একটা ব্লগ বানাতাম, অবশ্যই চেষ্টা করব বানানোর, জানি না কেমন হবে কি না, তবে অবশ্যই চেষ্টা করব। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন, এত সুন্দর একটা কমেন্ট করেছ। আর প্লিজ তুমি একটু আমাকে জানিও তো তোমার বাড়ি কোথায়। যেহেতু তুমি আমার মতোই কথা বলো বলেছ, তাহলে তোমার বাড়িও অবশ্যই ত্রিপুরাতেই হবে। তো ত্রিপুরার কোন জায়গাতে তোমার বাড়ি অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। রান্নাঘরে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে দেখো এখন চলে আসলাম বেডরুমের কাজে। তো প্রথমে বিছানাটা টান টান করে গুছিয়ে নিলাম। আর জানো তো বন্ধুরা, আমার কিন্তু মানে কাজের কোনো ঠিক ঠিকানা নেই যে কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব। যখন যেটা ধরি সেটাই কিন্তু আমি আগে করি, কারণ কিছু করার নেই। বাচ্চাদের ঘরে এত টাইম টেবল মেনে বা এই কাজটা আগে করব ওই কাজটা পরে করব, এত কিছু মেনে কিন্তু আমি চলতে পারবো না। আমাকে কিন্তু আমার বাচ্চাদের মতন করেই চলতে হয়, বাচ্চাদের টাইমেই চলতে হয়। যেমন দেখো ছেলেকে সকালে পাঠালাম রান্নাবাড়া অর্ধেক করে, তারপরে বাকিটা শেষ করলাম, কারণ মেয়েটার খাওয়ার সময় হয়ে যাবে। তারপরে কিন্তু বেডরুমের কাজে ধরেছি। আর অনেকে দেখবে মানে অনেকজনই আগে বেডরুমের কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু রান্নাঘরের কাজ করে, যেমন আমার মা বোন সবাইকে দেখি। তবে আমার কিন্তু কিছু করার নেই, মানে যেদিন যেমন একটা নিয়ম থাকে সেভাবেই কিন্তু কাজ করি। যেমন আজকে প্রথমে রান্না করার এটা দরকার ছিল, তার জন্য প্রথমে রান্নাটা সারলাম। তবে দেখবে আরেকদিন আবার মানে বেডরুম আগে গুছিয়ে নেব। তো যেদিন যেমন একটা মানে থাকে সেভাবেই কিন্তু আমি কাজগুলি সারি। ঘর তো আর গুছানো হয়ে গেছে, এখন দেখো উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। উঠোন যতক্ষণ অবধি বাড়ির উঠোন ঝাড়ু দেওয়া হবে না ততক্ষণ অবধি দেখবে বাড়িঘর পরিষ্কার লাগে না। আর এখানে দেখো লঙ্কা গাছের চারাগুলো না আমি নিচে নামিয়ে রেখেছি পাক্কাটার থেকে, পাক্কার এখানে রেখেছে, ঝাড় দিতে অনেকটা অসুবিধা হয়। লঙ্কা তো ধরেই নাই, এত কষ্ট করে লঙ্কা গাছগুলি লাগালাম আর এত বড় বড় হলো, একটা লঙ্কাও ধরলো না, জানি না কেন। কয়েকদিন আগে একটা গাছে একটা কি দুটো ধরেছে, তবে আর ধরে না, জানি না ধরবে কি না।
কাজ বাজ শেষ হলো, এখন স্নান করব। তো একটু সময় বসলাম রেস্ট করার জন্য। খুব তাড়াহুড়ো করে জানো তো কাজগুলি সেরেছি। দেখো আর আজকে ওয়েদারটা জানো তো, বৃষ্টিও নেই, রৌদ্র বেশি নেই, কিন্তু প্রচণ্ড গরম, গরমের যন্ত্রণা থাকা যাচ্ছে না। এখানে বারান্দাতে ফ্যান চালিয়েছি, এই যে, তো একটু বসলাম, ফ্যানের বাতাসটা এখানে অব্দি আসছে।
জানো তো বন্ধুরা, আমি কিন্তু এই যে ঘরের কাজের জন্য আর এমনি তো আমি পার্লারে কিন্তু সবসময় যেতে পারি না, কারণ তোমরা হয়তো আমার ভিডিওতে কোনো দিনও দেখোনি যে আমি পার্লারে সেজেছি, কারণ আমার তো যাওয়ার টাইমও নেই আর এ সম্পর্কে একটু একটু কম বুঝি তো, তার জন্য কিন্তু পার্লারে আর যাই না। তবে জানো তো বন্ধুরা, পার্লারে যাওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আমি কিচেনের জিনিস দিয়ে ঘরোয়া পদ্ধতিতে পুজোর আগে স্কিন কেয়ার করে সুন্দরী হলাম। এখন হয়তো তোমরা বলবে যে কোথায় সুন্দরী হচ্ছ। সত্যি বন্ধুরা, এগুলা কিন্তু আমি ইউটিউব দেখে শিখি যে কি করলে কি হয়। তো এগুলা যেহেতু ঘরের ঘরোয়া পদ্ধতি, কোনো তো ক্ষতি হবে না, তার জন্য কিন্তু আমি ইউজ করি। কয়েকদিন আগে তো দেখলে আমি দই দিয়েছি মুখের মধ্যে, তো অনেকটা কিন্তু আমি উপকার পেয়েছি। তবে একদিন দিলে হবে না কিন্তু, তোমাদের সাথে তো আমি একদিন শেয়ার করলাম, তবে আমি প্রায় সময় কিন্তু মুখের মধ্যে দইটা দিই। তারপরে দেখো আজকে দিচ্ছি বরফের জল। তো অনেকগুলো বরফ আমি মানে ফ্রিজ থেকে বার করলাম, এখন ঠান্ডা জল মিশিয়ে দেখো একদম ঠান্ডা হচ্ছে জলটা। তো এখন মুখটা ভিজিয়ে রাখছি। মোবাইলে যখন দেখেছি ওরা দেখলাম কি সুন্দর করে মুখটা মানে ভিজিয়ে রাখে বরফের জলে, কিন্তু আমি কিছুতেই পারছি না জানো তো, এতটা অসুবিধা হচ্ছে, বারবার নাকের ভিতরে জল চলে যাচ্ছে। তারপরেও চেষ্টা করছি, কারণ সুন্দর হতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। আরও যেহেতু সামনে পুজো, একটু তো সুন্দর হতেই হবে বলো। আর এমনি তো জানো তো রাতে যেহেতু ঘুমটা হয় না, সারাদিনও খুব পরিশ্রম, তার জন্য একটু মানে চোখের নিচেও কালো পড়ে গেছে, তো অনেকটা মানে দেখতে খারাপ হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু একটু করে ঘরোয়া পদ্ধতিতে নিজের স্কিনটাকে সুন্দর করি। তোমরা যারা আমার মতন এমন পার্লারে যেতে পারো না, বাচ্চা কাচ্চা আছে, তোমরাও কিন্তু এভাবে ইউটিউব দেখে মানে ঘরে বসে কিন্তু এভাবে নিজের স্কিনটাকে যত্ন করতে পারো। কারণ আমরা নিজের সৌন্দর্য যদি নিজে ধরে না রাখি, কেউ কিন্তু আমাদের মানে আমাদেরকে বলবে না যে সৌন্দর্যটা ধরে রাখো বা কিছু। আমরা কিন্তু নিজেরটা নিজেকেই করতে হবে। তো দেখো কিছুক্ষণ সময় বরফ জলে চুবিয়ে এখন কিন্তু আমার মানে শেষ হয়ে গেছে, এখন স্নান করব।
তো মুখটা কিছু চেঞ্জ হয়েছে কিনা দেখো তো বন্ধুরা তোমরা, আমি তো কিছুই বুঝতে পারছি না যে কিছু চেঞ্জ হলো নাকি। প্রচণ্ড কষ্ট, আমার নাকে বারবার জল ঢুকছে, এত নাকটা এখন কেমন যেন একটা করছে। তো যাই হোক, সুন্দর মানে সুন্দর হতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তো আমিও করলাম। দেখো কিছু পরিবর্তন দেখছো কি না, কিন্তু বেশ আরাম লেগেছে, মুখে ঠান্ডা জলটা পড়েছে তো মুখটা ঠান্ডা হয়েছে, খুব আরাম লাগছে এখন। তো সবাই দে, আমিও দিলাম। পুজোর আগে আমিও একটু সাজগুজ করে নিচ্ছি।
তো এমনিতে কোনো ক্রিম বা অন্য কিছু তো আমি ইউজ করি না, তবে ঘরোয়া উপায়ে যতটুকুই পারি ততটুকু চেষ্টা করি নিজের স্কিনটা সুন্দর করার জন্য। তো চলো এখন স্নানটা সারি, পুজো দিই, আবার মেয়েটা ঘুম থেকে ওঠার সময় হয়ে যাচ্ছে।
স্নান সেরে তাড়াতাড়ি করে পুজোটা দিচ্ছি, মেয়ে ওঠার সময় হয়ে যাচ্ছে। আর তোমরা কিছু মানে আমার মুখে গ্লো দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে মুখটা কিন্তু ভীষণ আরাম লেগেছে, খুব ভালো লেগেছে। তবে এখন থেকে প্রায় সময় কিন্তু আমি এভাবে বরফের জল দেব। আজকে কিন্তু প্রথম দিয়েছি, তবে এবার থেকে সবসময় চেষ্টা করব। ফ্যানের নিচে বসে দেখো আমি কি করছি, চুলগুলিকে পাগলের মতন করছি। খুব ইচ্ছে জানো তো বন্ধুরা চুলগুলি স্ট্রেট করার, জানি না কোনো দিন হবে কি না, আশা আছে মেয়েটা বড় হলে করব, জানি না ওই সময়টা কখন আসবে। তো এখানে দেখো ছেলে স্কুল থেকে চলে আসলো, এখন ভাত বেড়ে নিলাম, মা ছেলে মিলে ভাত খেয়ে নেব। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ বাড়িতে বসে কিন্তু এভাবে নিজের স্কিনটাকে যত্ন করো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত।